নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি দেখেই বুঝতেই পারছো আমি আজকে বাঁধাকপির রেসিপি বানাবো। আজ আমি বানাবো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি, খুব সহজেই বানিয়ে ফেলবো। তো এখন দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা আর আলুটা কাটা হয়ে গেছে। এরপর আমি কড়াটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর একটা কড়ার মধ্যে গরম জল করতে দিয়েছি। একটু গরম জল করতে দিয়ে তার মধ্যে বাঁধাকপিগুলো কাটা ছিল দিয়ে দিলাম। বাঁধাকপিটা তো একটু ভাপিয়ে নেব, কেননা এখন তো বাঁধাকপি গন্ধ ছাড়বে একটু, তার জন্য আমি বাঁধাকপিটা একটু ভাপাতে দিয়ে দিচ্ছি। ওই যে গ্যাসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কোচানো বাঁধাকপিগুলোকে। এবার আমি কড়াটাকে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ভালো করে ভাপিয়ে নেব। এরপর আমি ঢাকনাটাকে খুলে দেখছি ভালো করে বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। এই যে দেখে বুঝতেই পারছো ভালো করে ভাপানো হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো আমার আলু, পেঁয়াজ, টমেটো আর দুটো মাছের মাথা আমি কেটে রেখে দিয়েছি রেডি। এরপর আমি কড়াটায় একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে ভালো করে আমি একটু সর্ষের তেলটা দিয়ে দিলাম, একটু ভালো করে গরম করে নিলাম তেলটাকে। তেলটাকে গরম করে নিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। মাছের মাথাটাকে ভালো করে আমি ভেজে নিলাম। দুটো মাছের মাথা আছে আর এগুলো কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এক হাতে তো আমার ফোন আছে, বুঝতেই পারছো একটু অসুবিধাও হচ্ছে, তো এক হাতে রান্না করছি। আর একদিকে মাছটা এক পিঠটা হয়ে গেছে, আমি এবার আর এক পিঠটা উল্টে দিচ্ছি। মানে লাল লাল করে ভাজতে হবে, না হলে তো মাছের আঁশটে গন্ধ ছাড়বে। তো আমি এখন ভালো করে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে এই যে দুটো মাথাকে আমি ভেজে নেব। আর এই যে এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখো মাছের মুড়োগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে না, দেখেই লোভ লাগছে না বলো। আর আমি এবার মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো এক হাতে আমি তুলতে অসুবিধা হচ্ছে কেমন বলো তো, এইভাবে আমি তুলে নিলাম। আর মাছের মাথাগুলো তুলে নিয়ে আমি ওই একই তেলের মধ্যে আলুগুলো কাটা ছিল, ডুমো ডুমো করে আমি আলুগুলো কেটেছিলাম। এবার এই আলুগুলোকেও আমি কড়াতে দিয়ে একটু ভেজে নেব। ভালো করে লাল লাল করে আমি আলুগুলো কিন্তু ভেজে নেব। আর এই যে এখন আমি একটু নাড়াচাড়া করবো। এবার আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। এরপর আমি দিয়ে দিলাম গোটা জিরে। এই যে তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা আমি দিয়ে দিলাম আগে, দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে একটু ভেজে নেব, পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায়, হালকা করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব।
ভালো করে একটু নেড়ে এবার আমি আদা বাটাটা দিয়ে দেব। এবার আমি এটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে রেখেছি, এটাকে আমি এবার দিয়ে দেব। এরপরে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। তার মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলায় একটু জল দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিলাম। তারপরে আমি কড়াতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে আমি এখন এটা ঢেলে দিলাম কড়ার মধ্যে, দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব, কেননা আদা রসুনের সাথে একটু না কষালে ভালো লাগবে না। আর আমি একটু বাটিটাকে ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, কেননা হলুদ গুঁড়ো একটু লেগেছিলো বলে আমি ভালো করে আর একটু জল দিয়ে দিলাম। আর আমরা তো তেল একটু কমই খাই, তোমরা দেখে ভাববে হয়তো আমরা তেল কম দিয়েছি, আমরা একটু তেল মশলাটা কমই খাই। একটু তেল মশলা মানে ঘরোয়া রান্না, আর এখন তো সবারই শরীর খারাপ হয় বেশি তেল মশলা খেলে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, নুনটা স্বাদ মতো নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এবার একটু দিয়ে দেব চিনি। বাঁধাকপি একটু চিনি না দিলে ভালো লাগবে না। দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর কালারটা দেখো খালি কত সুন্দর এসেছে না, ভালো করে আমি কষিয়ে নিই এবার। এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা তো আমার আগে থেকেই ভাপানো আছে। এবার আমি বাঁধাকপিটা এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। ভালো করে এটাকে আমি নেড়ে নিচ্ছি। আমি অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো তো আমি আগেই ভেজে রেখে দিয়েছি লাল লাল করে। এর মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই যে আমার তো বাঁধাকপিটাও ভাপানো আছে, মশলাটাও কষানো হয়ে গেছিলো আর আলুটাও ভাজা হয়ে গিয়েছিলো। এরপর আমি একটু নাড়াচাড়া করে আমি এবার এটাতে জল দিয়ে দেব। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেব, কারণ আমার অলরেডি মশলাটা কষানোই হয়ে গেছিলো। একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু আলুটা সিদ্ধ করতে দেব। অল্প জল দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার চাপা দিয়ে দেব, দিয়ে এটাকে অল্প একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর খুব সহজে বানিয়ে ফেললাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব সহজে বানিয়ে ফেললাম, ঘরোয়া পদ্ধতি। এইভাবে তোমরাও বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। বেশি তেল মশলাও দিইনি, অল্প তেল মশলা, পুরো বাড়ির মতো রান্না করে তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খাবে, এতে শরীরও ভালো থাকবে। এখন তো তেল মশলা বেশি খাওয়াই যায় না, তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। আর ভেজে রাখা মাছের মাথাগুলো এবার আমি দিয়ে দেব। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেব। এটাকে পরে আমি ভেঙে দেব, একটু মাছের মাথাগুলো একটু থাক, পরে আমি ভেঙে দেব। এবার আমি চাপা দিয়ে দেব। এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। অল্প একটু শুকনো শুকনো হবে। এবার আমি দেখে নেব তরকারিটাকে কতটা সিদ্ধ হলো আলুটা। এই যে হয়েই গেছে। মাছের মাথাটাকে এবার ভেঙে দিতে হবে, আর আলুটা দেখতে হবে সিদ্ধ হয়েছে কি। এই যে আমার বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে এটা রেডি হয়ে গেল রেসিপিটা। এর মধ্যে আমি এবার দিয়ে দেব একটু গরম মশলা। আমি দেব এটা সানরাইজের গরম মশলা। অল্প একটু গরম মশলা দিলাম, আর এর মধ্যে একটু দিয়ে দেব ঘি। এই যে ঘিটা দিয়ে দেব। আমার এটা রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব।
খুব সহজে বানিয়ে ফেললাম না এই বাঁধাকপির রেসিপিটা। বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু একটা লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।